বন্ধুরা, তো কেমন আছো? তো তোমরা থাম্বনেলটা দেখে নিয়েছো হয়তো। তো আমি আমার চ্যানেলটি নতুন চ্যানেল খুলেছি, তো চ্যানেলটিতে কীভাবে চলছে এবং যে দশজন আমাকে ফলো করবে এবং লাইক করবে তাদের কমেন্ট করতে হবে এবং সেই দশজনই পাবে পঞ্চাশ টাকা করে গিভঅ্যাওয়ে। তো ফার্স্ট যারা লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে, প্রত্যেকটা ভিডিও আমার দেখবে, তাদের দশ দিন পরে দশটি ভিডিও আপলোড হবে। দশ দিন পরে যে ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবে তাদেরকে তো পাঁচশো টাকা করে দেওয়া হবেই। বাদ বাকি এখন যারা দেখছে ভিডিওটা এবং যে দশজন প্রথম ফলো করবে এবং কমেন্ট করবে তাদেরকে পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। তাই তাড়াতাড়ি ফলো করো এবং কমেন্ট করো এবং কমেন্ট বক্সে নিজের ইউপিআই আইডি বা অনলাইন যে কোনো ইউপিআই আইডি তুমি কমেন্ট বক্সে দিতে পারো, ফোনপে, গুগল পে এবং যে কোনো পে, তাদেরকে আমি পঞ্চাশ টাকা করে গিভঅ্যাওয়ে দেবো। তো ধন্যবাদ বন্ধুরা, তো তাড়াতাড়ি ফলো করো এবং পঞ্চাশ টাকা করে জিতে নাও।